একটু মিডিয়াম সবসময় তো বড়ই পড়ে।
আজকে কি কম্বো দিয়ে স্টার্ট করব?
না কমবো না, এমনি হেভি রিং দেখাবো আর ইয়াররিংস দেখাবো।
হেভি রিং দেখো। ওকে, আজকে আমার নোজপিনটা অনেক সুন্দর, চার তারা একসাথে পরে আছি, সুন্দর একটা ডায়মন্ডের নোজপিন পেয়ে যাচ্ছি from Diamond Dazzle. Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও ডায়মন্ড ড্যাজেল থেকে লাইভে। কেমন আছো সবাই? আশা করছি সব অনেক বেশি ভালো আছো। সো কাইন্ডলি সবাই আমরা জয়েন হয়ে যাই, যে যেখান থেকে দেখছি লাইভটা বেশি বেশি শেয়ার করে দিব।
একটা নতুন
সবাই জয়েন করতে করতে শপের অ্যাড্রেসটা আমি এই মুহূর্তে শেয়ার করে দিচ্ছি। আমি এখন কোথায় আছি বলো তো? আমি এখন আছি ডায়মন্ড ড্যাজেলের মহাখালী ব্রাঞ্চে। আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেল মহাখালীর অ্যাড্রেসটা হচ্ছে মহাখালী ব্রাঞ্চে চলে আসবো। Mohakhali DOHS SKS tower second ফ্লোরে 63 হচ্ছে শপ নাম্বার,
স্যার এগুলি 1200 টাকা করে নিতে
63 হচ্ছে শপ নাম্বার। ওকে ওকে, এছাড়া আমাদের উত্তরা ব্রাঞ্চের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Uttara R AK tower, Jasimuddin avenue. চলে যাব উত্তরা আর একে টাওয়ার সেকেন্ড ফ্লোরে যাব, 217 হচ্ছে শপ নাম্বার, 217 হচ্ছে শপ নাম্বার। এছাড়া আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেল কাকরাইল ব্রাঞ্চেও কিন্তু শোরুম আছে বা শপ আছে। কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সে চলে যাব, ফোর্থ ফ্লোরে চলে যাব, শপ নম্বর হচ্ছে 25। Thank you so much for watching our live session. আজকের লাইভের প্রথম পর্ব হচ্ছে ফিঙ্গারিং কালেকশন। পূজা উপলক্ষে আমাদের থাকছে সর্বোচ্চ অফার প্রাইসে সর্বোচ্চ কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন যেগুলো কিনা আমরা কালেক্ট করতে পারছি বিকাশ পেমেন্টের মাধ্যমে। ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের একটা সুবিধা পাচ্ছি। অ্যান্ড হচ্ছে তোমার 30টারও বেশি ব্যাংক ইএমআই এর মাধ্যমে ব্যাংক একটা ফ্যাসিলিটিস পাচ্ছি, পারচেস করতে পারছি 3 থেকে 36 মাস পর্যন্ত।
3 মান্থের ইএমআই চার্জ।
আর হচ্ছে প্রথম 3 মাসের জন্য যারা মানে 3 মাসের যে একটা নিবে সেইটা হচ্ছে চার্জ ফ্রি থাকবে, সেইটা ব্যাংক থেকে অফারটা দেওয়া থাকে যে 3 মাসের জন্য যারা কিনা ইএমআই এর একটা করে পারচেস করে সেক্ষেত্রে ওই 3 মাসের কোনো চার্জ কাটা হয় না।
হ্যাঁ, ওটা ব্যাংক থেকে মানে অফার দেওয়া।
আদারওয়াইজ 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর সেটার জন্য কিন্তু একটা চার্জ কাটা হয়।
হ্যাঁ, চার্জ
জাস্ট অনলি ফর 3 মান্থস, সেটার জন্য কোনো চার্জ কাটা হয় না। আপু live clear, thank you. So viewers, আজকের আমাদের লাইভের প্রথম পর্ব হচ্ছে ফিঙ্গারিং এর কালেকশন দিয়ে স্টার্ট হচ্ছে এবং আমি এখন যে ফিঙ্গারিংটা দেখাবো ডায়মন্ডের অরিজিনাল অথেন্টিক ডায়মন্ড পাচ্ছি আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেল থেকে। প্রাইস থাকছে 51,800 টাকা।
51,800 টাকা। ওকে, লাইভ ক্লিয়ার আছে, thank you so much. এটা খুব চমৎকার না রিংটা? আমি যদি এটা একটু পরে দেখাই সেক্ষেত্রে তোমরা এটার বুঝতে পারবে ডিজাইনটা কতটা সুন্দর। আমাকে একটু এনশিওর করবে লাইভটা ক্লিয়ার আছে কি না, একটু দেখো তোমরা কাইন্ডলি লাইভটা ক্লিয়ার আছে কি না। ভিউয়ার্স যারা আছো আমাকে একটু সহযোগিতা করবে সাথে থেকে অ্যান্ড কমেন্টস করে আমাকে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা। সো নেক্সট ওয়ান, ওয়াও, আমরা কিন্তু রিং এর সাথে ম্যাচ করে নোজ পিন নিতে পারি, নোজ পিন নিতে পারি, তারপর হচ্ছে পেন্ডেন্ট নিতে পারি, টপস নিতে পারি। প্রাইসটা থাকছে কত? 50,200 টাকা। 50,200 টাকার মধ্যে পাচ্ছি। প্রত্যেকটা ডায়মন্ডের জুয়েলারি আমাদের থাকছে ইন্টারন্যাশনাল হলমার্কস এবং সার্টিফিকেট। বাহ, এই টাইপের ফিঙ্গারিং গুলো আমার বরাবরের মতো পছন্দ। কত এটার প্রাইস? এটার প্রাইস থাকছে মাত্র 56,200 টাকা। 56,200 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। চমৎকার একটা কালেকশন, চমৎকার, দারুণ। এবার চলে যাচ্ছি আমরা আর একটা দারুণ একটা কালেকশন। এটার প্রাইসটা একটু বেশি হবে, টু লেয়ার করে যেহেতু।
না, এটা কম হবে।
এটা 52,500 টাকা। এটা কমের রিজনটা কি? ডায়মন্ডের সেন্ট ওইটা বড় ছিল। আচ্ছা, ওইটা 56 ছিল, এটা 52 ছিল। একটু দেখি তো আগেরটা, একটু আমরা আবার একটু শেয়ার করছি। হ্যাঁ, এটা ডায়মন্ডের সেন্ট একটু বড়, সো ওয়াই। এই যে দেখো ডায়মন্ডের সেন্ট বড় হওয়াতে এটা 56, এটা 52। ওকে ডান, প্রত্যেকটাই দেখার মতো। আচ্ছা, এরপর চলে যাচ্ছি আকর্ষণীয় একটা ফিঙ্গারিং এ, চমৎকার। এটা 57,500 টাকায় কালেক্ট করতে পারছি। 57,500 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেল থেকে। আমি এখন আছি মহাখালী ব্রাঞ্চের এসকেএস টাওয়ার লেভেল 2-তে, 63 হচ্ছে শপ নাম্বার। এছাড়াও আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেল রয়েছে উত্তরা ব্রাঞ্চ অ্যান্ড রয়েছে কাকরাইল ব্রাঞ্চ। এটা আছে 57,300 টাকা। আমাদের উত্তরা শোরুমটা বলে দিচ্ছি কোথায়। উত্তরা জসিমউদ্দিন অ্যাভিনিউতে চলে আসবো অ্যান্ড আর একে টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে যাব, 217 হচ্ছে শপ নাম্বার। এটা আছে 57,300 টাকা। ওকে, এটা খুব চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আর একটা আকর্ষণীয় একটা সুন্দর একটা ফিঙ্গার রিং এ। আচ্ছা, কাকরাইলের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। কাকরাইলের অ্যাড্রেস হচ্ছে কর্ণফুলী শপিং কমপ্লেক্স, না, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের ফোর্থ ফ্লোরে চলে যাব। শপ নং হচ্ছে 25, সরি 25, কর্ণফুলীটা, হ্যাঁ কাকরাইল 25।
217।
আচ্ছা হ্যাঁ, সো এটা প্রাইসটা বলে দিচ্ছি কত আছে এটা, 54, 54,000 টাকায় এটা কালেক্ট করতে পারছি। চমৎকার তো, বাহ, এটা আরো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। আচ্ছা, 63,700 টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, তোমরা যারা কম্বোতে নোজপিন অ্যান্ড ফিঙ্গারিং চাচ্ছ, রাইজ your hands. আমরা কিন্তু আজকে কম্বোর কয়েকটা কালেকশন দেখাই দিব না ভাইয়া লাইভের শেষের দিকে?
হ্যাঁ, লাইভে না।
আচ্ছা ঠিক আছে। তো আমরা হচ্ছে কম্বোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর নোজপিন অ্যান্ড হচ্ছে ফিঙ্গারিং পাবো, সেটা আমরা আমাদের সাথে স্টে করতে হবে দেখার জন্য। এইটার একটা আকর্ষণ থাকছে আমাদের ডায়মন্ড ড্যাজেল থেকে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এরপর আরো একটা সুন্দর একটু অন্য প্যাটার্নের ব্যান্ড রিং এর মতো চমৎকার একটা ডিজাইন। তোমরা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, তার জন্য একটু সময় দেওয়া লাগবে। 85,400 টাকা, এটা 85,400 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি আমরা। খুবই চমৎকার, দারুণ। আমাদের এখানে কিন্তু জেন্টস রিং কালেকশন এভেলেবেল আছে অনেক ধরনের, এটা অনেক সুন্দর। আমরা এই মুহূর্তে এটা প্রাইস বলে দিচ্ছি মাত্র 1,11,690 টাকা, 1,11,690 টাকা। খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশন। আরো কিছু দারুণ দারুণ ফিঙ্গারিং দেখানো হচ্ছে, যেমন এইটা ছেলে মেয়ে দুজনেই পড়তে পারবে, 1,13,150 টাকা। খুবই দারুণ দারুণ কালেকশন চলে আসছে আমাদের ডায়মন্ড ড্যাজেলে মাশাআল্লাহ। সিঙ্গেল ডায়মন্ডের রিং দেখান, সিঙ্গেল সলিটারির মধ্যে, ইনশাআল্লাহ আপু সাথে থাকো। আচ্ছা, এটা অনেক চমৎকার, 1,45,270 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। কোথা থেকে বলো তো? ডায়মন্ড ড্যাজেল থেকে। এই সুন্দর সুন্দর ফিঙ্গারিং গুলো কালেক্ট করার জন্য চলে আসতে হবে আমাদের এসকেএস টাওয়ার অথবা কাকরাইল ব্রাঞ্চ অথবা উত্তরা ব্রাঞ্চে। 1,53,300 টাকা এটা পাচ্ছি। ডায়মন্ডের সেন্ট বিশাল বড়, that's why প্রাইসটা একটু বেশি। আচ্ছা, যারা কিনা উত্তরার আশেপাশে থাকো উত্তরায় চলে যাও, আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেলের ব্রাঞ্চে। উত্তরা জসিমউদ্দিন অ্যাভিনিউতে যেতে হবে, আর একটি টাওয়ার সেকেন্ড ফ্লোর 217 হচ্ছে শপ নাম্বার, 1,53,300 টাকা। এবার চলে যাচ্ছি আর একটা আকর্ষণীয় একটা ফিঙ্গার রিং এ। এবার বলে দিচ্ছি কাকরাইলের অ্যাড্রেসটা। কাকরাইলের অ্যাড্রেস হচ্ছে তোমার কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের 4th ফ্লোরে 25 হচ্ছে শপ নাম্বার। এটা প্রাইস আছে তোমার 1,54,800 টাকা। ওকে ডান। আমরা যারা বিকাশ থেকে পারচেস করব তারা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবো, ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের অফারটা আছে।
আমি হচ্ছে গিয়ে ইয়েটা দেখতেছি, ক্যাটালগটা দেখতেছি।
বিকাশ পেমেন্ট থেকে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছি।
তাহলে আমাদের ফুল কার্ডটা দিয়ে দেন, কার্ডটার মধ্যে পেজটা আছে।
এবং যারা ইএমআই ফ্যাসিলিটিসটা আমরা নিতে চাচ্ছি 1 থেকে 3 মাস, মানে 3 মাসের জন্য চার্জ ফ্রি, চিন্তা করা যায় 2,65,000,
আমি এখনই লাগবে ওইটা হোয়াইট গোল্ডের হচ্ছে ডায়মন্ডের হোয়াইট গোল্ডের ডায়মন্ড
আমাদের শুধু গোল্ডেন নাই,
2,65,000 টাকা এটা কালেক্ট করতে পারছি আমরা 2,65,000 টাকায়।
হোয়াইট গোল্ড প্লাস ডায়মন্ডের রিং না না,
2,65,000 না, খুবই চমৎকার, 2,65,000 টাকা।
হোয়াইট গোল্ডের মধ্যে হবে না।
ওকে, খুবই চমৎকার চমৎকার রিং কিন্তু আজকে দেখানো হচ্ছে।
হোয়াইট গোল্ডের হবে না, ওগুলো আছে ওদের কি টাইপের
আপু নোজপিন দেখাও ইনশাআল্লাহ, আপু নোজপিন তো দেখাবো আমরা আজকে, না? এটা কত? 3 লক্ষ কত? এটা 3 লক্ষ কত?
ওই বক্সটা দেখান আমাকে জাস্ট, আমি দেখে শেষ করছি।
মাত্র 2,94,000 টাকা, 2,94,000 টাকা, অলমোস্ট 3 লাখ টাকার কাছাকাছি। ওকে, আমরা আনিকা আপু লিখেছেন, আপু তোমার টপস্টার প্রাইস কত? আপু প্রত্যেকটার প্রাইস বলে দিব, প্রত্যেকটার, এবং তোমরা কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ পসিবল, ঠিক আছে?
ওইদিকে যান আপনি।
স্টার্টিং প্রাইস কত?
কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখানো হচ্ছে আজকের লাইভে। আমরা এখন এই মুহূর্তে কিছু সলিটারি রিং দেখাবো। আমাদের সলিটারি রিং আসলে কত থেকে স্টার্ট ভাইয়া?
66,000 টাকা।
এই যে সলিটারি রিং, যেটা যে আপুটা দেখতে চেয়েছো, এটা আছে 70,400 টাকা। 70,400 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। ডান। আরো কিছু আমরা একটু ফাস্ট ফাস্ট দেখাই দিচ্ছি। আমাদের সলিটারি রিং কত থেকে স্টার্ট ভাই?
66।
66,000। আরো কমেও তো হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে অর্ডার করতে হবে। 71,900 টাকা। এটা 71,900 টাকা, খুবই চমৎকার। এটা ডিজাইন খুবই চমৎকার, জাস্ট লুক। 71,900 টাকার মধ্যে পাচ্ছি। এটা অনেক সুন্দর একটা ফিঙ্গারিং, এই যেটা, এটা খুবই চমৎকার। 99,280 টাকা, 99,280 টাকা। আপু তোমার পেন্ডেন্টের প্রাইস বলো। আপু চেইনের প্রাইস আলাদা, পেন্ডেন্টের প্রাইস আলাদা। ওকে, চেইনটা কিন্তু আমাদের ইটালিয়ান সিলভার প্রাইস থাকছে 2200, আর পেন্ডেন্টের প্রাইস আমরা লাইভের শেষ মুহূর্তে বলে দিব। আচ্ছা, সলিটারির মধ্যে রিং দেখানো হচ্ছে। এবার দেখাচ্ছি 1 লক্ষ কত? 1,400 টাকা। ওকে, খুবই দারুণ। আকলিমা আপু জয়েন করেছেন, thank you so much for watching our live session. এবার দেখাচ্ছি আমরা এত সুন্দর একটা ফিঙ্গার রিং, বাহ চমৎকার। এটা 1,10,200 টাকা। 1,10,200 টাকার মধ্যে পাচ্ছি এই সলিটারি রিংটা। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। ফাতেমা তুজোহরা জয়েন করেছেন, thank you so much for watching. বাহ, এটা কিন্তু নতুন আসছে মনে হচ্ছে, এটা নতুন দেখছি। 1,35,000 টাকা। 1,35,000 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি আমাদের সবার প্রিয় ডায়মন্ড ডাজল থেকে। ইএমআই ফ্যাসিলিটি যারা হচ্ছে নিতে চাচ্ছ যে ইএমআই মাধ্যমে পারচেজ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু সেটাও পসিবল। তবে যারা 3 মাসের জন্য নেবে সেক্ষেত্রে সার্ভিস চার্জটা একদম ফ্রি, কোনো চার্জ থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে তোমার 1,75,000। বাহ, 1,75,000। আমি তো 5 লক্ষ টাকা মনে করেছিলাম, এটা নাকি 1,75,000 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। খুবই চমৎকার, খুবই চমৎকার। অ্যান্ড অ্যারাবিয়ান টাইপের একটা ফিঙ্গারিং, রোজ গোল্ড করা আছে, মিডলে একটা বড় সড়ো ডায়মন্ড লক করা, 1,56,900 টাকা। ওকে, আমরা যারা বিকাশ থেকে পারচেস করব তারা পাচ্ছি ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের একটা অফার। ক্যাশব্যাক পাচ্ছি যে কোনো কেনাকাটার সাথেই থাকছে আমাদের surprise gift from Diamond Dazzle. Diamond ড্যাজেলের পক্ষ থেকে সারপ্রাইজ গিফট থাকছে, তাই না, যে কোনো কেনাকাটায়। আচ্ছা, সেটা পূজা উপলক্ষেই তো, সীমিত সময়ের জন্য। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি টপস কালেকশন গুলোতে। টপস কালেকশন গুলো পাচ্ছি মাত্র 50,370 টাকায়। এটা 50,370 টাকায় কালেক্ট করতে পারছি। Colour customize possible. Okay done. আমার কিন্তু এগুলোর প্রত্যেকটা ভিডিওস করা আছে, একটু নোটিস করতে হবে, পেজে ফলো রাখতে হবে। আমরা চলে যাচ্ছি এটার প্রাইসটা, এটা আছে 58,400 টাকায়। খুবই চমৎকার colour customize possible, any types of colour you can change or customize. Okay, আচ্ছা, সো এরপর আমরা চলে যাচ্ছি আরো দারুণ দারুণ কিছু টপস কালেকশনে, যেটার সাথে আমরা ম্যাচ করে পেন্ডেন্ট নিতে পারবো, ফিঙ্গারিং নিতে পারবো, নোজ পিন নিতে পারবো। আমি কিছু টপস, সিঙ্গেল টপস দেখাচ্ছি। Just take I screenshot, then name, address, phone number দিলে অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। 68,000 সামথিং টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। যারা কিনা বাই অনলাইন অনেক ব্যস্ত থাকো, বাই অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছ, তাদেরকে বলছি তোমরা হচ্ছে স্ক্রিনশট তুলে নেম অ্যাড্রেস দিলেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কালেক্ট করতে পারবে ঘরে বসেই। আর হচ্ছে ঢাকার মধ্যে ইনস্ট্যান্ট ডেলিভারিও দেওয়া হয় আমাদের। আর ঢাকার বাইরে হচ্ছে 1 থেকে 2 দিনের মতো সময় লাগে। এটা আছে 55,900 টাকা। ও আচ্ছা, এটা আছে 55,900 টাকা, হ্যাঁ 991 টাকা, 55,991 অলমোস্ট, এটা হচ্ছে 56,000 টাকাই। খুবই চমৎকার। আচ্ছা দেখো, আমি যে বলেছিলাম যে colour customize are actually possible, so দেখো এটা হচ্ছে কালার কাস্টমাইজ করা, এটা কাস্টমারের একটা ছিল অর্ডার ছিল, সো এটা কালার কাস্টমাইজ করা, খুবই চমৎকার না, খুবই ইউনিক কিন্তু। আচ্ছা আপু, তোমার নোজপিনের প্রাইসটা কত? নোজপিনের প্রাইস হচ্ছে কত? আমারটা 15,000, এই যে আমারটা দেখো, চার তারা, চার তারা, নোজপিনটা হচ্ছে চার তারা।
8,000 ইয়া সরি
এটার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ।
8,100।
8,100 টাকা, বাহ চমৎকার। আচ্ছা এবার দেখো একটু বড়র মধ্যে ফিঙ্গারিং ম্যাচ করে নিতে পারবো, পেন্ডেন্ট ম্যাচ করে নিতে পারবো, 69,600 টাকা, 69,600 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। আরো দারুণ দারুণ কিছু টপস আছে, আমি এই মুহূর্তে দেখাচ্ছি, একটু সাথে থাকতে হবে। আরো দারুণ দারুণ কিছু টপস, বাহ, আমরা চাইলে এটা তো ফিঙ্গারিংও নিতে পারবো, এটা আমরা ফিঙ্গারিংও নিতে পারবো। এটা খুব চমৎকার হুররামের একটা সেটের মতো, এটা 89,000 টাকা, মাত্র 89,000 টাকার মধ্যে পাচ্ছি। আপু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। সানজিদা আপু thank you so much for watching. আর সীমা আপু জয়েন করেছেন, ক্লিমা আপু জয়েন করেছেন, thank you. এখন দেখাবো একটা চমৎকার একটা ইয়াররিং, চমৎকার একটা ব্রাইডাল ইয়াররিং, 2 লক্ষ কত কি, এটা মাত্র 1,37,000 টাকা, পূজা স্পেশাল অফার, রাইট? খুবই চমৎকার, অনেক সুন্দর কালেকশন আপু। ফারিহা আপু লিখেছেন, thank you Sharmin আপু জয়েন করার জন্য। এটা খুব চমৎকার, প্রাইসটাও কিন্তু বলে দিয়েছি। এবার দেখাচ্ছি, আমরা চাইলে এটার সাথে ম্যাচ করে নোজপিন নিতে পারবো। আচ্ছা এবার আমরা কত এটা 1,70,000, মাশাআল্লাহ 200 প্লাস ভিউয়ার্স আছেন আমাদের সাথে এই মুহূর্তে। Thank you so much for watching our live session. হ্যাঁ thank you so much. তোমার নোজপিনটা অনেক সুন্দর, thank you আপু। আমারটা 8,500 না, 8,500 টাকা, 100, 8,100 টাকা হচ্ছে নোজপিন প্রাইস।
100
আচ্ছা আমরা এক এক করে আরো কিছু পেন্ডেন্ট দেখতে চাচ্ছি, দেখবো বা হচ্ছে কিছু টপস দেখাচ্ছি, এক এক করে আরো কিছু টপস দেখাবো, পেন্ডেন্টও দেখাবো না ভাইয়া, হ্যাঁ পেন্ডেন্ট দিও। আচ্ছা তোমার নোজপিনটা 8,100 আপু, আখি আপু লিখেছেন 47,300 টাকা, এইটা 47,300 টাকা ম্যাচ করে তোমরা নোজপিন নিতে পারবে।
বাহ, এটা আরো সুন্দর, দেখো সিম্পল সিম্পল কিছু ডায়মন্ডের কালেকশন, 48,100 টাকা, 48,100 টাকার মধ্যে কালেক্ট করতে পারবে। আপু শপের অ্যাড্রেস, আমি এখন আছি তোমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেলের এসকেএস টাওয়ার, অর্থাৎ মহাখালী ব্রাঞ্চে, ডায়মন্ড ড্যাজেলের মহাখালী ব্রাঞ্চে আছি। এসকেএস টাওয়ার লেভেল 2-তে 63 হচ্ছে শপ নাম্বার। উত্তরা থেকেও আমরা কালেক্ট করতে পারছি, উত্তরা জসিমউদ্দিন অ্যাভিনিউ আর একে টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 217, 217 হচ্ছে শপ নাম্বার। কাকরাইল ব্রাঞ্চ থেকেও আমরা কালেক্ট করতে পারছি আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেলের আকর্ষণীয় ডায়মন্ডের গহনা, এবং কাকরাইলের অ্যাড্রেস হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের ফোর্থ ফ্লোরে 25 হচ্ছে শপ নাম্বার। সো ভিউয়ার্স, আমি এবার চলে যাচ্ছি আরেকটা আকর্ষণীয় একটা টপস দেখানোর জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র 42,300 টাকার মধ্যে, খুবই আকর্ষণীয় চমৎকার একটা কালেকশন। এবার আর একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি ক্রাউন, ওয়ান কাইন্ড অফ, এটা ক্রাউনের মতোই না দেখতে, ক্রাউনের মতো প্যাটার্নটা। সো এটার প্রাইস আছে মাত্র 40, 48, কত? 40,000 টাকা, মাত্র 40,000 টাকায়। আপু তন্মনিয়া দেখান, ইনশাল্লাহ তন্মনিয়া দেখাবো, সাথেই থাকো। আচ্ছা, সো আমাদের ডায়মন্ড ড্যাজেলের একটা সুন্দর কানের দুল আসছে, এটা এখন দেখাবো। এক্সক্লুসিভ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা কালেকশন ডায়মন্ড ড্যাজেলের, এটা খুবই চমৎকার একটা কানের দুল, মাত্র 71,500 টাকা, 71,500 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি, খুবই চমৎকার। ওকে, এবার চলে যাচ্ছি আর একটা সুন্দর, এটার সাথেও ম্যাচ করে আমরা ফিঙ্গারিং নিতে পারবো, কানের দুল নিতে পারবো। 80,300 টাকা, 80,300 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। ওকে, আমার টপসটাও কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা tops, any types of colour, you can change or customize. এবার ছড়া কদমের সবসময় আমি একটা বলবো স্পেশাল যে থিং, সেটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নন মেকআপেও আরো অনেক বেশি চমৎকার লাগে। 1,05,800 টাকা। এবার বলে দিচ্ছি, তোমাদেরকে বললাম না বারবার যে টপসের সাথে ম্যাচ করে ফিঙ্গারিং নিতে পারবো, জাস্ট লুক। কই বলো তো ফিঙ্গারিংটা কই আমার? এই যে ম্যাচিং হয়ে গেছে না বলো?
ব্লক নোস্পিন।
ওকে, আমরা নোসপিনও পাচ্ছি, পেন্ডেন্ট পাচ্ছি, টপস পাচ্ছি, ফিঙ্গারিং পাচ্ছি ম্যাচিং করে, ঠিক আছে, ম্যাচিং করে। এই যে দেখো, কত ভাইয়া এটা প্রাইসটা?
1,05,800।
1,05,800 টাকা। ওকে, আমরা এবার চলে যাচ্ছি নোজপিন কালেকশনে, নাকি পেন্ডেন্ট?
লকেট লকেট লকেট
এটা কি?
লকেট আছে।
ও আচ্ছা, কানের দুল মনে করছিলাম। আচ্ছা, আমরা কিছু পেন্ডেন্টে চলে যাচ্ছি। পেন্ডেন্ট কালেকশনে থাকছে আমাদের আকর্ষণীয় ডিজাইনের চমৎকার চমৎকার কালেকশন, দুইটা হার্ট একসাথে, বাহ দারুণ তো ভাইয়া। এটা প্রাইসটা জানতে চাচ্ছি। মাত্র 7,300 টাকা, কিভাবে সম্ভব? 7,300 টাকা।
আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের সবার দোয়ায় ভালোবাসায় সাপোর্টে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? দেখো সিম্পলের মধ্যে এটা কত? 10 12 11,300, 11,300 টাকার মধ্যে পাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, তাই না? ডিজাইনগুলো অনেক চমৎকার, সুন্দর সুন্দর কিছু ডিজাইন কিন্তু চলে আসছে। এবং এখানে দুইটা হার্ট একসাথে আছে, সেম প্রাইস কত? 11,300 টাকা। খুবই দারুণ। মিডলে কিন্তু ডায়মন্ড লক করা, বড় সড়ো ডায়মন্ড লক করা, রাইট? খুবই চমৎকার। আজান দেয় নাকি?
না,
না। আচ্ছা, এবার আমরা পেন্ডেন্টের মধ্যে আরেকটা দেখবো, দুইটা কালার, তাই না? রোডিয়াম করা নাকি কালার গোল্ড করা?
হোয়াইট রেডিয়াম।
হোয়াইট রোডিয়াম করা। আচ্ছা, হোয়াইট রোডিয়াম করা, এটা 11,800 টাকা অনলি। খুবই দারুণ দারুণ কালেকশন চলে আসছে আমাদের সবার প্রিয় ডায়মন্ড ড্যাজেলের, দারুণ দারুণ কিছু কালেকশন। হ্যাঁ, এবার চলে যাচ্ছি আমরা আর একটা আকর্ষণীয়, ওয়াও, এটা কত? এটা অনেক সুন্দর তো, অনলি 14,400 টাকা। 14,400 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। ডায়মন্ডের অথেন্টিক ডায়মন্ড গুলো কালেক্ট করতে পারছি। আমাদের প্রত্যেকটা ডায়মন্ডের বডিতে কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্কস আছে এবং ডায়মন্ড টেস্টার মেশিন দিয়ে চেক করে তোমরা ডায়মন্ড পারচেস করতে পারবে। ওকে, 19,900 টাকা, 19,900 টাকা। খুবই সুন্দর ডিজাইনগুলো। রেশমি আপু লিখেছেন, thank you so much আপু। তোমার লেন্সটা, আচ্ছা thank you. আমার এই লেন্সটা সবাই অনেক বেশি পছন্দ করে, কেউ আছে পছন্দ করে, কেউ পছন্দ করে না, এটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, বাট আমার পার্সোনালি আমারটা ভালো লাগে। 21,000 টাকা, এটা 21,000 টাকা। ওকে ডান। লেন্স যদি ট্রান্সপারেন্টই না হয়, কন্ট্রাস্টই না হয়, তাহলে লেন্স পরে আসলে ভালো মনে হয় না যে লেন্স পরা দরকার আছে। এখন আমি লেন্স পরবো, কালোর সাথে কালো পরবো, ব্ল্যাক আই ব্ল্যাক পরবো, তাহলে তো হবে না। অবভিয়াসলি এটা কন্ট্রাস্ট থাকতে হবে, কম্বিনেশন থাকতে হবে। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমরা কত? 28,900 টাকা, 28,900 টাকা। আমার এই লেন্সটার জন্য আপুরা পাগল, পুরা পুরা পেজে এত এত মেসেজ আসে। আচ্ছা, a beautiful dress from my page. এই ড্রেসটা কিন্তু আমার পেজ থেকে তোমরা কালেক্ট করতে পারবে, খুবই রিজনেবল প্রাইসে আছে ড্রেসটা। অল রাইট, এবার এটা দেখাচ্ছি, এটা কত? 19,500 টাকা। দেখো জয়পুরে একটু ভাইবও আছে এটার সাথে, 19,500 টাকা। খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এবার দেখাচ্ছি, ওয়াও, এগুলো নতুন আসছে তাই না? এগুলো নতুন চলে আসছে, এই যে দেখো, 25,500 টাকা, 25,500 টাকার মধ্যে পাচ্ছি। মিডলে কিন্তু ব্লু স্টোন অ্যাড করা, রাইট? ব্লু স্টোন অ্যাড করা। অনেক দারুণ দারুণ কালেকশন চলে আসছে। আর একটা কালার স্টোনের একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, আচ্ছা, 31,000। ওকে, আমিও তোমার লেন্সের পাগল। আচ্ছা, এই যে দেখো, thank you আপু, thank you so much. Okay, এবার এটা হার্ট শেপের মধ্যে, এগুলো প্রত্যেকটাই নতুন, প্রত্যেকটাই পূজা স্পেশালে আমাদের এটা আনা হয়েছে। 30,200 টাকা অনলি, 30,200 টাকা অনলি। মানে আমাদের 7,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে পেন্ডেন্ট কালেকশন, রিং কালেকশনও তো সেম 7-8 হাজার টাকার মধ্যে।
হুম।
আচ্ছা, এখন একটা কি দেখাবো এটা বলো তো, এটা কি? এটা পেন্ডেন্ট, এত সুন্দর, 35,000 টাকা মাত্র, মাত্র 35,000 টাকায় আমরা এটা কালেক্ট করতে পারছি। চমৎকার কিছু ফিঙ্গার পেন্ডেন্ট দেখেছি। নোজপিন দেখাবো না?
দেখেন।
হ্যাঁ, কয়েকটা নোজপিন দেখাই দিই। সো ভিউয়ার্স, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, তবে আমরা কিছু নোজপিনের কালেকশন দিয়ে আজকের লাইভটা শেষ করব। অ্যান্ড আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আপনাদের রিকোয়ারমেন্টগুলো আমাদেরকে জানাবেন। আচ্ছা, নোজপিন কত টাকা থেকে স্টার্ট? আমাদের 2850 টাকায়, 2850 টাকায়।
50 টাকা।
আচ্ছা, এই যে আমাদের প্রত্যেকটা ডায়মন্ডের জুয়েলারি কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক কিন্তু। ওকে, হাই নুসরাত আপু, কেমন আছো? কয়েকটা নোজপিন দেখাই দিচ্ছি, প্রাইসটা আমরা না জানাই, কয়েকটা ডিজাইন দেখাই দিই। এখানে যেমন এভাবে ধরে দেখাই দিব। আচ্ছা, এই দেখো কত কত নোজপিন, কত কত নোজপিন। আমি কয়েকটা খুলে খুলে দেখাই। হ্যাঁ, ওকে, এইটা আমার কাছে বরাবরের মতো বেস্ট লাগে এই ডিজাইনটা।
হুম হুম
দেখো কতটা শাইনি, অনেকটা শাইনি। আমি রাখলাম এখানে ভাইয়া।
হুম।
আচ্ছা, তারপর এই ডিজাইনটা তো নতুনই আসছে, আমি এটা এর আগেও ভিডিও করে নিয়ে গিয়েছি।
দেখ,
চমৎকার একটা ডিজাইন, চমৎকার। হাই ফিহা আপু, কেমন আছো? ছড়া কদমের কদম, এটা শুধু কদম।
এটা বক্সে ঢুকেন নাই।
অনেক সুন্দর সুন্দর কিছু নোজপিন চলে আসছে এখানে। আর একটু বড় সড়োর মধ্যে যদি দেখাই, এটা একটা থেকে একটা সুন্দর।
এই টাইপের বক্স।
সত্যি কথা আপু, এটা 100% ট্রু। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এটা অনেক ইউনিক তো, এটা অনেক ইউনিক। এটা কিন্তু সবসময় পাওয়া যায় না এই ডিজাইনটা, আমি যতটুকু দেখেছি এটা সবসময় পাওয়া যায় না। এটা খুবই চমৎকার, এটা নোজে পড়লে আরো বেশি কিউট লাগবে, I think so. খুবই চমৎকার নোজপিন গুলা, খুবই দারুণ দারুণ নোজপিন চলে আসছে এই বক্সের। প্রায় নোজপিন কিন্তু অনেক সুন্দর। আমরা এখন আর কি দেখাবো, শেষ। Okay, it's time to close our live session. ইনশাআল্লাহ সবার সাথে আবারও দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে। পূজা স্পেশাল অফারের আজকের প্রত্যেকটা কালেকশন দেখানো হয়েছে। সবাই আমাদের পেজের সাথে থাকো, চোখ রাখো, ভালোবাসো। এবং যারা নিউ ভিউয়ার্স আছো অবশ্যই লাইক ফলো দিয়ে অ্যাক্টিভ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শপে আসার আমন্ত্রণ রইল। শপের অ্যাড্রেস হচ্ছে, আমাদের তো টোটাল 3টা শোরুম আমাদের। আমি এখন আছি মহাখালী ব্রাঞ্চে, মহাখালী এসকেএস টাওয়ার সেকেন্ড ফ্লোরে 63 হচ্ছে শপ নাম্বার। এছাড়া উত্তর ব্রাঞ্চে আমরা চলে যেতে পারি, উত্তরা জসিমউদ্দিন অ্যাভিনিউ আর কে টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 217 হচ্ছে শপ নাম্বার 217। এছাড়া কাকরাইল ব্রাঞ্চেও চলে যেতে পারি, কাকরাইলে চলে যাব, দেন কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের ফোর্থ ফ্লোর 25 হচ্ছে shop number. Thank you so much and সবাই ভালো থেকো, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।